ভোলু, তোর এখনো সকাল হয়নি? দেখো কখন কটা বাজে, দেখো আমার খুব ঠান্ডা লেগেছে। এগারোটা বাজতে আসছে। হুম, ভোলু কিরে আয়, ঘুম ভাঙলো না এখনো? ও শুয়েই আছে, তাড়াতাড়ি আয়, উঠতে ইচ্ছা করছে না। ভোলু আয় বাবা আয়, সোনা আমার, আসো। ও গোপাল, কি গো ভোলু, কেমন ছ্যাঁচড়ামো করছে। ও ভোলু, চলো তো দেখে আসি কি করছে। কি রে ভোলু, এটা আবার কি হচ্ছে বদমাইশি? তুমি আসছো না কেন? কি খাইছো, কি খেয়েছো? ওরকম করে ওরকম করছো কেন গলায়? হ্যাঁ, ওরকম হচ্ছে কেন? কখন থেকে ডাকছি ভোলু আয়, ভোলু আয়। ও বাবা, ভোলুর এখনো ঘুমই ভাঙেনি। হ্যাঁ, গলায় ব্যথা হয়েছে, গলায় ব্যথা হয়েছে, তাই ভোলুর আর নামতে ইচ্ছা করে না। কিন্তু তুমি না নামলে আমি তো ছাদে যেতে পারবো না। ওই দেখ কে এসেছে, দেখেছিস? নামছে। দেখ, দেখায় শিগগিরই যা, দেখায় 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 কে এসেছে বাড়িতে, যা শিগগিরই যা। কম্বল নিয়ে নেমেছে, কেমন পদ। যাও নিচে যাও, নিচে থেকে টয়লেট করে আসো, যাও যাও। মা বাড়ি নেই গো, মা বাড়ি নেই। যাও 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 যাও, আমি সুজিকে খুলবো, সুজি বাইরে যাবে, ছাদে যাবে। যাও তুমি যাও, ওখানে বসে থাকলে হবে না তো। খুব বুঝে গেছে যে আমাকে এখন নিচে দিয়ে দেবে। ও এখানে শুয়েছিল, আমি নিচে গিয়েছিলাম, শুয়েছিল। তাহলে সুজিটা কি করে বেরোবে তোর এরম উৎপাতে? চ সুজিকে বার করবো, সব জামা কাপড় মেলবো, সুজিকে বার করবো। দেখো ওয়াশিং মেশিনে সব কাঁচা হয়েছে, এগুলো এগুলো সব এখন আমাকে মেলতে হবে। তো বাইরে কালকে কেচেছিলাম, সেগুলো মেলতে হবে। একে না বার করলে আমি ওই সুজি বাইরে আছে, দরজা খুলতে পারছি না।
চলো চলো চলো, নিচে যাও, নিচে যাও, যাও নিচে যাও, নিচে যাও, চলো তাড়াতাড়ি নিচে যাও, যাও নিচে যাও, নিচে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো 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 চলো। দিদা দিদা বাজারে গেছে। ও বাবা, ও বেরোবেই না, কি জুড়েছে আজকে বদমাইশি। তাহলে কিন্তু এখানে শুয়ে থাকবি, আমি সুজিকে খুলবো, তুই কিন্তু উৎপাত করবি না, ঠিক আছে? চলো। এ মা, তুই তো আবার পা আটকে ফেলেছিস, এ কি সমস্যা বলো তো? পা আটকে কি করে ঘুরে বেড়াচ্ছে গেঞ্জি খুলতে গিয়ে। এ মা, গেঞ্জিটা কিভাবে খুলেছিস? এই রোজ রোজ এইভাবে গেঞ্জি খোলা যায় তোর গা থেকে বলতো? হুম, যা তক্তায় ওঠ, আমি খুলে দিচ্ছি। তক্তায় ওঠ, ওঠ। হ্যাঁ কথা শুনে কত। আমি খুলছি, দাঁড়া, গিয়ে যাচ্ছি, বাইরে যাচ্ছি, দাঁড়া দাঁড়া। আচ্ছা ঠিক আছে, বাইরে যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
নাও টয়লেট করে নাও। হ্যাঁ ওই যে বদ, খুব বদ, ওটা গেল না, জানে মা এগুলো এখন করবে, নিচে গেলে আমাকে আর আসতে দেবে না। আরে গেঞ্জি কেমন আটকে ফেলেছে, গেঞ্জিটা আবার কাচতে হবে আজকে। ঠিক আছে, এই আয়, তুই আয়, ঝগড়া পরে কর। সব জামা কাপড় মেলে দিলাম, আর ওপরের ছাদে গেলাম না, ভালো লাগলো না। হ্যাঁ উনি ওপরে গেছেন, হুম ওপরের ছাদে আর যেতে ভালো লাগলো না। ওপরের সাথে মেলা মানে কি, আবার তুলতে যাও, ঝামেলা খুব। এই যে, আর এই জায়গাটা এরম করে পাইপ দিয়ে ধুয়ে দিচ্ছি, একটু ঝেঁটিয়ে দেবো, পাইপ দিয়ে জল দিয়ে আগে ধুয়ে দিচ্ছি, তারপর ভালো করে ঝাড় দিয়ে দেবো। হুম এই ধুয়ে দিলাম আগে ভালো করে, জলটাও একটু ভালো করে এ করে দিই। আজকে ভোলু না খুব শিয়ানাগিরি করছে, অন্যদিন ভোলুকে নিচে নামিয়ে দিয়ে আসি, নিচে নামিয়ে দিয়ে এসে দেখি ওই যে শুয়ে, ওই দেখো বসে আছে, দেখতে পাচ্ছ এখানে ঘোলা ঘোলা লাগছে। হ্যাঁ ওই যে, অন্যদিন ওকে নিচে নামিয়ে দিয়ে আসি, নিচে নামিয়ে দিয়ে এসে তারপরে এইসব কাজগুলো করি। আজকে কদিন ধরে দেখছে মা তো এই জিনিসটা করে, আমাকে নিচে নামিয়ে রেখে এসে, আজকে আমি নিচেই নামবো না, মাকে এই কাজগুলো করিয়ে নেবো, তারপর আমি নিচে নামবো। হুম রোজ রোজ সুজির সাথে থাকা তোমার, জানিস তো সুজি, ভোলু আজকে এই প্ল্যান করেছে, আজকে ভোলু এই প্ল্যান করেছে যে রোজ রোজ তুমি সুজির সাথে থাকো অনেকক্ষণ ধরে আমাকে একা রেখে, আজ আমি নিচেই যাব না। এই প্ল্যান করে সুজি আজকে, ভোলু আজকে নিচেই গেল না আজকে, দেখ ওর কত বুদ্ধি দেখ। আজকে আমাকে এই কাজগুলো করিয়ে এনে একবারে মাকে নিয়ে নিচে নামবে। এবার ওদেরকে সবাইকে বিস্কুট দেবো, ভুলুকে দেবো, ওকে দেবো। নিচে যেটা আছে ওর খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো, হুম, তারপর আমি যাব। বিস্কুট দিয়েছি, খাচ্ছে। আবার পরে এসে এক ঘন্টার পর এসে আবার ভাত দিয়ে যাব। উনিও খাচ্ছেন মহারাজা, মহারাজা খুব সিয়ানা, ঠিক আছে। চলো তাহলে নিচ থেকে ঘুরে আসি। ও তাহলে থাক এখানে, ও তো আজকে নিচে নামবে না। তাহলে বলু আজকে নিচে যাচ্ছিস না তাই তো? তাহলে থাক তুই ওর সাথে ঝগড়া কর, আমি চলে গেলাম, আমি চলে যাই নিচে, থাক ও, ও থাক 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 থাক, ও তুই ঝগড়া কর ওর সাথে। এইবার যাবে নিচে, এই দেখো এইবার নিচে চলে গেল, চলে গেছে। মানে ও ও জানে আর মা ওপরে থাকবে না, ঠিক আছে, মার ওপরে আর কাজ নেই। এত বদ, এত বদ দুজনে মিলে করে। চলো পরে আসছি। হ্যাঁ, মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আবার একটা নতুন দিন নিয়ে চলে আসলাম। তো চলো আজকে সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা শুরু হয়েছে অনেকক্ষণই, কিন্তু এখন থেকে তোমাদের মানে বলছি আমি, ঠিক আছে। তো চলো এখন আমি চা খাবো, ওপরে কাজটা সব সেরে আসলাম। মা তো ভাত চাপিয়ে দিয়েছে দেখতেই পাচ্ছ। আর তারপরে এসে শুনছি মা নাকি বাজারে গেছিলো। ও মা, কি বাজার করে নিয়ে এসছো?
দেখো কি আছে।
ও, আর কি মাছ নিয়ে এসছো?
উনি এই হলো সরপুটি।
সরপুটি। সরপুটি মাছ ভালোই লাগে খেতে।
না ঝোল করে দিলে
হ্যাঁ, এই যে সরপুটি মাছ নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ সরপুটি মাছ। হ্যাঁ, সরপুটি মাছ ভালো লাগে, পাতলা করে ঝোল করবা, কারণ ওর বাবা কালকে খুব গ্যাস হয়েছিল রাত্রিবেলায়, অনেক রাতে ফোন করেছিল আমাকে, দুবার দুবার ফোন করেছিল।
বনি ইয়ে
আর বমি করলো, বমিটা করে তারপরে একটুখানি ভালো হয়েছে, কিন্তু ঘুম হয়নি সারা রাত্রির, সারা রাত্রির ঘুম হয়নি।
বললো শরীরটা ঝিমঝিম করছে, ঘুম ও
এবার আমি ভাবছি যে যদি এখন বলে যেতে আমি কি করে যাব, তবে আমার কাছে একটা সাইকেল থাকলে আমি চলে যেতাম।
আমি যেতাম
হেঁটে হেঁটে রাত দুটোর সময় তো যাওয়া সম্ভব নয়, তুমি আর আমি যাব সেটাই।
কেন আমি যেতাম,
আর সাইকেল থাকলে আমি একাই চলে যেতাম। হুম, স্কুটি না চালাতে জানি, সাইকেলটা তো জানি চালাতে।
সাইকেল থাকলে খাওয়া যাবে না অত রাতে?
হ্যাঁ যাওয়া যাবে, সাইকেল চালিয়ে জোরে চালিয়ে চলে গেলে কিছুই হবে না, কিন্তু হেঁটে যাওয়া যাবে না, হেঁটে মানে রাস্তা ফুরাবে না মনে হবে। হুম, বেশি দূর না, আমাদের বুড়িমাতলার পেছনটাতেই একটুখানি। হুম, তো চলো চাটা খেয়ে নিই, চাটা খাবো।
ওইটা বিস্কুটে করবো দেখ।
আর বিস্কুট আছে, আর এখানে মা ভাজা করে যেগুলো শাঁকালু মা।
হ্যাঁ, সোনা খায় কাঁঠাল দিয়ে।
ও আর পটল পটল করছিল না, অন্য সময় পটল খায় না, ওই যে পটল নিয়ে এসেছে।
এই যে পটল নিয়ে এসেছি, একশো কুড়ি টাকা কেজি।
যখন জিনিস যখন সবজির বাজারের দাম বেশি হবে তখন ওনার সবজি খেতে মনে, মানে মানে আমার মেয়ের, হুম, মানে দামি দামি সবজিগুলো খেতে মনে হবে। তো চলো পরে আসছি, চাটা খেয়ে নি।
এখন পটলের, আমার পটলের পাতা না এগুলো, আমার মেয়ে একটু জ্বর জ্বর ভাব এসছে তো, মুখটা ভালো লাগছে না, তাই পটলের পাতা ভাজা খাবে বললো, তাই এখন বাছবো এই পটলের পাতাটা। চলো বেছে নিই। এই যে পটলের পাতা, স্ট্যান্ড দিইনি, কাপের সাথে ঠেকিয়ে দিয়েছি। সবসময় স্ট্যান্ড ইউজ করতে ভালো লাগে না, ওই হাতে নিয়ে ঘুরে বেড়ানো ভালো লাগে না। পটলের পাতা ভাজা ভালো লাগে, তারপরে পটলের এই এগুলো চচ্চড়ি ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে পটলের এই লতিগুলো চচ্চড়ি, একটু বেগুন দিতে হয়, দিয়ে ভালো লাগে।
সে লতি আলাদা,
সেই লতি আলাদা না মা?
সে লতি ওঠে গরমকালে।
হ্যাঁ। ও মা, এই ডাঁটাগুলো না ফেলবা না, এই ডাঁটাগুলো একটু চচ্চড়ি করে দেবা।
রেখে দে।
হ্যাঁ, এই ডাঁটাগুলো চচ্চড়ি আমার খুব ভালো লাগে, একটু বেগুন থাকলে বেগুন দিয়ে দেবা। এই যে এই ডাঁটাগুলো, পটলের পাতাগুলো ভেজে দেবে, আর এই ডাঁটাগুলো চচ্চড়ি হেভি লাগে। মাছ মাংস থেকে না এইসব জিনিস খেতে ভালো লাগে, মাছ মাংস বেশি ভালো লাগে না। আমার তো বড় মাছ পছন্দই হয় না, ছোট ছোট মাছ পাতলা ওই ইয়ে দিয়ে তোমার হচ্ছে পাতলা একটু আলু ছোট ছোট করে আলু কেটে দিলা, কি একটু পেঁপে কেটে দিলা, তারপরে একটু বেগুন, একটু মানে সব একসাথে না, নয় পটল দিয়ে, নয় একটু সিম দিয়ে, এটা পাতলা করে মানে মশলা ছাড়া, পেঁয়াজ ফোড়ন দিতে হবে, কালো জিরে ফোড়ন দিতে হবে, কাঁচা লঙ্কা দিতে হবে, দিয়ে ছোটো ছোটো মাছ ঝোল, কোনো রোগ নেই ওতে, ভালো। চলো বেছে নিই, ভিডিওটা আবার বড় হয়ে যাবে।
আমার পরি এখনো ঘুম থেকে ওঠেনি, ঠিক আছে? কম্বলের তলায় শুয়ে শুয়েই এখন মোবাইলে সব কাজকর্ম চলছে। আরে রাজরানী, আরে তোর ব্যাপার কি? হ্যাঁ, তুই এরকম করে ঘুরছিস কেন?
এই শোনা, তোর মাজন কোনটা রে?
তোর মাজন কোন জারে? মানে মাজন না ব্রাশ কোনটা?
এইটা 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 গোলাপি রঙের।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ, গোলাপিটা গোলাপিটা। এখন দিদা ব্রাশে মাজন লাগিয়ে দিচ্ছে, বুঝতে পারছো বন্ধুরা ওর অবস্থা কি?
ও বললো মাজন নিয়ে গেলাম পাল্লা।
আর দুটো তিনটে বছর পর তো শ্বশুরবাড়ি যেতে হবে, তখন ওকে মাজনটা কে লাগিয়ে দেবে? হুম, চলো আমার একটু কাজ আছে, আমি একটু রাস্তায় যাব, রাস্তায় গিয়ে দেখা করছি তোমাদের সাথে। এই চুড়িদারটা আলমারির মধ্যে ছিল, একটু বার করে পরলাম, ঠিক আছে? এই চুড়িদারটা ছিল আলমারির মধ্যে, এখনো রেডি হয়নি। যাবো একটু ওষুধ কিনবো, লাইটের বিল দেবো, তারপর কটা বাজার হাটে ওদের বিস্কুট টিস্কুটগুলো নেই, ওগুলো আনবো। হুম, নিজে না বেরোলে না হয় না এগুলো, নিজের ওর জন্য বেরোতে হয়, ঠিক আছে? যখন এটা কিনেছিলাম না তখন চুড়িদারটা কালারটা খুব সুন্দর লেগেছিলো, তাই কিনেছিলাম, ঠিক আছে? দেখো ভাল লাগে না চুড়িদারটা পরে, একদম কলার একটা শীতকালে পরার জন্যই কিনেছিলাম। আলমারির মধ্যে কত চুড়িদার নাইটি পরে আছে, আর আমি না ছেঁড়া পচা তারপরে হচ্ছে রং ছটা এসব মালগুলো পরে পরে ভিডিও করি, বার করতে ইচ্ছে করে না। বার করলে মা বকে, ওই গুছানো গুছানো নিয়ে এই গাদা গাদা। আমার মা যেই বার করবো আর মা ওগুলোকে পুটলা করে বক্স খাটের মধ্যে ঢুকিয়ে দেবে, ওখান থেকে আবার কাকে দিয়ে দেবে, ওই জন্য বার করি না ভয়ে, যদি কাউকে দিয়ে দেয় বলে। হুম, চলো এবারে রেডি হয়ে বেরোই, তারপর আর এটা পরে কটা আজকে রিলস করতে হবে, বাড়ি আসবো এসে করবো। রেডি হয়ে গেলাম। হ্যাঁ, এগুলো দেখো মশাই দেখেছো কিভাবে খেয়েছে। হুম, এরকম করলে ভালোভাবে বোঝা যায়। চলো দেরি করে লাভ নেই, কাজটা সেরে আসি। এই যে বেরিয়ে পড়লাম, ফার্স্ট যাবো হচ্ছে লাইটের বিল দিতে, ঠিক আছে? তারপর কটা বাজার টাজার করবো, মানে ওই বিস্কুট ফিস্কুট এসব কিনবো, কিনে তারপর বাড়ি আসবো। চলো পরে আসছি। যে ওষুধ নেবো, আগে ওষুধটা নিয়ে নিই, তারপর এই যে টোটোয় উঠে পড়লাম, লাইটের বিল দিতে যাচ্ছি। ব্যাকে যেতে দেবে না।
Station rail gate Bowbazar,
এ বাবা, এখন তো আরো বাজে সিস্টেম করে দিল গো।
station rail gate station.
মানে এই দিক দিয়ে কোনো গাড়ি আর যেতেই দেবে না। এই মরেছে, মানে একদম ঘুরিয়ে যেতে হবে।
হ্যাঁ, ঘুরে যেতে হবে।
এ তো মানে সাংঘাতিক ব্যাপার করে দিল।
আর আমাদের তো কথা বাদ দেন, আইন তো মেনে চলতেই হবে।
ও তোমাদেরকে তো মানুষ, টোটোওয়ালাকে তো মানুষই মনে করে না।
স্টেশন।
কিছুক্ষণ আগেই তো একটা টোটো যা মানে পেছনে লেগেছে ইয়ে মোটর সাইকেলের, মোটর সাইকেল ওয়ালাটা তাকে গিয়ে দুমদাম আগে মেরে নিল। আরে কিছুই করেনি, হালকা করে জাস্ট একটু গাড়ির পিছনটায় লেগেছে, একটু টাচ হয়েছে, ওর ভাঙেও নি চুরেও নি। আর পেছনের চাকা লাগলে টোটো ড্রাইভারে কি করবে? পেছনের চাকা লাগলে তো ড্রাইভারের দোষ নেই, মানুষ মানে যত দোষ টোটোওয়ালার। হ্যাঁ, টোটো দুদিন বন্ধ থাকুক, মানুষে বুঝতে পারবে কি অবস্থা হবে। গরিব মানুষের পিছনে সবাই লাগতে পারে।
একটুখানি রাস্তার জন্য দেখো বন্ধুরা কতটা রাস্তা ঘুরে আসতে হচ্ছে, মানে যতটা রাস্তা ঘুরতে হচ্ছে ততটা মানে টোটো যদি সোজাভাবে আসতো তাহলে মনে হয় তিনবার আপ ডাউন হয়ে যেত। তো আমার খুব খারাপ লাগলো, আমি টোটোওয়ালাটাকে পাঁচ টাকা বেশি দিলাম, কারণ ওই একটুখানি রাস্তার জন্য আবার অতটা ঘুরে আসতে হলো। তো যাই হোক, আমি মুখটায় নেমে গেলাম। এবার হাঁটতে হাঁটতে এই যে লাইট অফিসে ঢুকছি, লাইট অফিস থেকে আমি কম্পিউটারে বিলটা দেব। কম্পিউটারে বিলটা দিয়ে আমি এই জিনিসগুলো নেব, নিয়ে টোটো ধরবো। তো টোটো ধরে আমি আমার মানে কারমাইকেল স্কুলের কাছে চলে এসেছি। আর আচার খেতে মনে হচ্ছিলো, তাই আচার নিলাম। কী কী আচার নিলাম, কী কী কিনলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আচারের গাড়ি দেখলে ভীষণই লোভ লাগে। তো যাই হোক, তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
পাগল ছেলে, পাগল ছেলে, আমার পাগল ছেলে রে, লেজ নাড়িয়ে বেড়াচ্ছে রে, পাগল ছেলে রে।
খুলে কি তোর পাগল ছেলে খেয়ে দিবি।
এই বাজারগুলো করে নিয়ে আসলাম। এই বিস্কুট, হলুদ রঙের বিস্কুট দুটো, মেরিগোল্ড দুটো আমার বাচ্চাদের মানে ডগিদের, আর সবুজ বিস্কুট দুটো আমার, চাউমিন এগুলো সব নিয়ে এসেছি।
তুমি আর ডগিটা একই।
আর তার সাথে হচ্ছে এই যে লঙ্কার আচার, এইটুকু লঙ্কার আচারের দাম চল্লিশ টাকা। বললো সর্ষের তেল গরম করে ঠান্ডা করে ওর মধ্যে দিতে, কোনো শিশির মধ্যে রেখে দিতে হবে।
হ্যাঁ বাবা,
আর এইটা হচ্ছে আমড়ার আচার, এই যে আমড়ার আচার, ঠিক আছে, এগুলো নিয়ে আসলাম।
হ্যাঁ আচ্ছা।
আর সব থেকে বড় কথা, আমার খুব খিদে পেয়ে গেছে, এখন মা ভাত দিয়ে দিয়েছে, আমি এখন খাবো, পরে আসছি।
ইনো
ওই দা ওই দা ওই দা ওই দা নিয়ে চলে যাচ্ছে মাজন, দাঁত মাজবে ও, ইমা ও দাঁত মাজবে, মাজন নিয়ে চলে যাচ্ছে।
মালুমটা নিয়ে চলে।
হায় এমা কি মাজন নিয়ে দৌড়াচ্ছে, ঝগড়া করছে, ঝগড়া।
হ্যাঁ, ও ভিডিও করছি আমি তখন, এখন তো আমি পড়া করছি।
ঝগড়া। ও এখন হেয়ার কালার করছে, এই যে প্রমোশনের সেই হেয়ার কালারটা করবে,
তুই এই তুষারের তুষারও তো বের হতে পারি, তুষারের তো ছিল না। তুই জানিস, আমি তো জানি তুই, ওইটাই তো মেন কারণ,
আমাকে করে দিতে হবে এখন হেয়ার কালারটা। শাকচুনি লাগতেছে, ঝগড়া করছে কেমন করে দেখো।
ওইটাই তো মেন কারণ।
তোটা এই যে হেয়ার কালার করে দিচ্ছি মেয়েকে,
আর একটু মিশতে পারলে হতো।
শুধু নিচটা কালার হবে।
কালারটা কিরম মা, এটা কেমন কালারটা হবে বলে তোমার মনে হচ্ছে?
প্রমোশনের ভিডিও। হ্যাঁ, রিচ রিচ বার্গেন্ডি, একটুখানি লাল লালচে লালচে।
এটা কিরম কালার আসবে?
এত লোম তোর গায়ে ওঠে, দেখ কি অবস্থা জামা কাপড়গুলো। হ্যাঁ, এই কারণে একে আমি প্রশ্রয় দিই না, কোলে নিই না, কিচ্ছু করি না, আদর করি না, এত লোম ওঠে। হ্যাঁ, কি করেছিস জামা কাপড়গুলোর অবস্থা, কেচেও যেন মনে হচ্ছে না কাচার মতো। হ্যাঁ, আর কি চাই, কি চাই বল? হ্যাঁ, আমি কি করব, কি করবো? আমি কোলে ফলে নিতে পারবো না, ছাড় আমাকে, আমি কোলে নিতে পার কোলে নিতে পারবো না আমি তোকে। তোর কোলে নিলে আমার আর সে কি কিচ্ছু থাকবে না, এমনি ভর্তি আরো ভর্তি হয়ে যাবে। ওরে ছাড় আমাকে, না না না, আমি নিতে পারবো না। ধর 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 ওই ধর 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 সুজিকে ধর, সুজিকে ধর, টুকি, সুজি টুকি টুকি।
এসছে আজকে। মাসির ইউরিক অ্যাসিডে ব্যথা, তাই মাসি মাঝে মধ্যে একটু কামাই করে, বলো। হ্যাঁ। ঘুমের কায়দা দেখো, ঘুমানোর স্টাইল। হুম, লাট সাহেব ঘুমাচ্ছে।
সন্ধ্যাবেলা আমরা এখন মুড়ি খাচ্ছি। হ্যাঁ
দাঁড়া, ভিডিও করছে।
দাঁড়াও, কি বলছো? ফিস ফিস করে নাতনিকে যা বলবা পক পক করে, মানে জোরে জোরে বলবা, সব ক্যামেরা করে রেখে দেবো, লোককে জানিয়ে দেবো।
আরে দিদা।
হ্যাঁ আরে কি হচ্ছে অসভ্যতা এগুলো? খাওয়া দাওয়া হয়ে গেছে, ঢং করছিস নাকি? হ্যাঁ
মার খেয়ে মরবে সুজিটা। ওখানে আবার কি আছে? কি আছে ওখানে? এই এইবার দিলাম। বদমাশি শেষ নেই। খাওয়া দাওয়া হয়ে গেল, ওপরে চলে আসলাম, সাড়ে নটা বাজে। চলো সুজিকে, উড়ি বাবা রে, সুজির গেট খুলে দেবো। দেখি সুজির, এ সুজি তোর কাজ মাজ হয়ে গেছে? ইমা ভাত খাসনি কেন? মাংসগুলো বেছে বেছে খেয়েছে। কি অসভ্যতা করে এরা দুজনা। এই তুই চেঁচাবি তাহলে? ঠিক আছে আমি দরজা বন্ধ করে দিচ্ছি। থাক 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 থাক, যা। এই কারণে জানিস তো বলু, ওকে দরজাটা বন্ধ করে দিই আমি, তোকে তোকে দেখলে এরকম করে বলে। হুম, ওকে আমার ছেলেকে দেখলে এরকম করে, ওই জন্য দরজাটা খুলি না, ঠিক আছে? উফ, আমরা এখন শুয়ে পড়বো, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, ঠিক আছে? তো চলো, আজকে সারাদিন তো কী কী করলাম না করলাম সবই আমি ভুলে গেছি, তোমরা দেখে নিও, ঠিক আছে? তারপর ভুলুর অত্যাচার, সন্ধেবেলায় কাস্টমার এসেছিলো, কাজ করছিলাম, সারাদিন তো আমাকে মানে মানে অত্যাচার করে মারে। দেখো এত চালাক হয়ে গেছে না, আমার মনে হয় মানুষের ব্রেন আছে ওর মধ্যে, ওই জন্যই ও সব বুঝতে পারে। তো চলো সারাদিনে আজকে যা যা করলাম সবটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও। তো চলো আর কিছু বলার নেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট।